আজকে আমি আপনাদেরকে শিখাবো আল্লাহুম্মা আফিনি ফি বাদানি এই দোয়াটি পাঠ করে ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, আল্লাহুম্মা আফিনি ফি বাদানি এই দোয়াটি পাঠ করে ফু দিলে কি হয়। খুবই দামি এবং বহু দরকারি আমলটি অনেক গুরুত্বপূর্ণ আমল, আপনি শিখে রাখুন, আপনার অবশ্যই কাজে লাগবে। তো এই আমলটি কখন করবেন, কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমল করে কিভাবে আপনি উপকৃত হবেন এবং কোন কাজের জন্য আপনি এই আমলটি করলেন, আমি বিস্তারিতভাবে অতি সহজেই আপনাদেরকে বলে দেব। অতি অল্প সময় আপনি আমলটি করতে পারবেন। আমলটি করে যখন আপনি লাভবান হবেন, উপকৃত হতে পারবেন, তখন আপনি বুঝবেন আমলটি কত দামি। এই আমলটি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়েছেন। এই দোয়াটি আপনি যদি পড়তে পারেন তাহলে আপনি অনেক উপকৃত হতে পারবেন। তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য এবং মনোযোগের সাথে দেখার অনুরোধ থাকবে। তো প্রিয় ভাই বোনের, আমলটি কখন করবেন? আপনি মাগরিব এবং ফজরের নামাজের পরে এই আমলটি করবেন। মাগরিবের নামাজ শেষে আমলটি করবেন, তারপরে ফজরের নামাজ শেষে আমলটি করবেন, সকাল সন্ধ্যায় আমলটি করবেন। মাগরিবের নামাজ বা ফজরের নামাজ যখন আপনার আদায় করা হয়ে যাবে, তারপর নামাজের স্থানে বসে আপনি কারোর সাথে কোনো ধরনের কথা বলবেন না। তো নামাজ শেষ করার সাথে সাথেই যে কিছু তাসবিহ তাহলিল রয়েছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো, সেগুলো সর্বপ্রথম আপনি আদায় করবেন। একবার আল্লাহু আকবার পাঠ করবেন, তিনবার ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে আপনি একবার আয়াতুল কুরসি পাঠ করবেন। আয়াতুল কুরসি পাঠ করে তারপরে 100 বার তাসবিহ পাঠ করবেন, 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার। এভাবে পাঠ করা যখন হয়ে যাবে, তারপর আপনি পাঠ করবেন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ওয়া তাআলাইতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এভাবে এই তাসবিহ তাহলিল পাঠ করা যখন শেষ হয়ে যাবে, তারপরে আপনি আপনার জীবনের গুনার কথা স্মরণ করে আপনি তিনবার ইস্তিগফার পাঠ করবেন। আপনার সব ধরনের গুনার কথা স্মরণ করে, ছোট বড় যত ধরনের গুনাহ রয়েছে জীবনে, অন্যায় অপরাধ করেছেন, সব ধরনের অন্যায় অপরাধের কথা স্মরণ করে মহান রব্বুল আলামিনের কাছে তওবা করবেন, ইস্তিগফার পাঠ করবেন। যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে ইস্তিগফার যখন পাঠ করা হয়ে যাবে, আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আপনি সেই দোয়াটি পাঠ করবেন। সেই দোয়াটি যখন আপনি পাঠ করবেন, তখন আপনি মনে মনে নিয়ত করবেন সেই উদ্দেশ্যের কথা, যে উদ্দেশ্যের জন্য আপনি এই আমলটি করবেন।
সে উদ্দেশ্যের কথা মনে মনে চিন্তা করবেন, ভাববেন, স্মরণ করবেন এবং মনে মনে দোয়া করবেন মহান রব্বুল আলামিনের কাছে। মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, হে আল্লাহ, আমার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন এবং যে উদ্দেশ্যের জন্য এই আমলটি করতেছি সে উদ্দেশ্য বাস্তবায়ন করুন। আমার জন্য যদি আপনি এই উদ্দেশ্যটা বাস্তবায়ন করেন, এই উদ্দেশ্য পূরণ করেন, তাহলে আমি লাভবান হতে পারবো, আমি উপকৃত হতে পারবো। আপনি এই উদ্দেশ্য বাস্তবায়ন করে দেন। তারপরে সেই দোয়াটি পাঠ করবেন। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, অতি সহজে আপনি এই দোয়াটি পাঠ করতে পারেন, পড়তে পারবেন। আমার দেখানোর নিয়ম অনুযায়ী আপনি পড়ুন, তাহলে আপনি মুখস্থ করতে পারবেন, বা আমি পড়ি এটা শুনে শুনে আপনি মুখস্থ করে নেবেন। যেমন আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, আল্লাহুম্মা আফিনি ফি বাসারি, লা ইলাহা ইল্লা আনত, আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, আল্লাহুম্মা আফিনি ফি বাসারি, লা ইলাহা ইল্লা আনত। আবার পড়বেন আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, আল্লাহুম্মা আফিনি ফি বাসারি, লা ইলাহা ইল্লা আনত। এভাবে আপনি কোন সময় পাঠ করবেন? মাগরিব ফজরের নামাজের পর, মাগরিবের পর তিনবার, ফজরের পর তিনবার। এভাবে পাঠ করে আপনি ফু দেবেন আপনার শরীরে, এভাবে ফু দিবেন। ফু দেওয়ার পর আপনি এভাবে যখন তিনবার পাঠ করা হয়ে যাবে মাগরিবের পরে, তারপরে ফজরের পরে, মোট ছয়বার পাঠ করা হবে, মাগরিবের পরে তিনবার, ফজরের পরে তিনবার। তারপরে আপনি সর্বশেষ তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে দুরূদ শরীফ পাঠ করে আপনার ফু দেওয়ার দরকার নেই। তো এভাবে আপনি কেন আমল করলেন, কেন এই দোয়াটি আপনি পাঠ করলেন, আমি বলে দিচ্ছি। এই দোয়াটা যদি মাগরিব এবং ফজরের নামাজের পরে আপনি আজ পাঠ করেন, তাহলে আপনার কোনো ধরনের রোগ হবে না ইনশাআল্লাহ। আপনার শরীরে কোনো ধরনের রোগ থাকবে না, মারাত্মক কোনো রোগ মহান রব্বুল আলামিন আপনাকে দিবে না। আপনি যদি এই দোয়াটি পাঠ করেন ফজরের পরে এবং মাগরিবের নামাজের পরে। আপনার যদি কোনো রোগ থেকেও থাকে, কোনোভাবেই ভালো হচ্ছে না, হসপিটালে দৌড়াতে দৌড়াতে আপনার কাজ শেষ, আপনি আর দৌড়াতে পারছেন না, তো এমত অবস্থায় আপনি এই আমলটি করুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন, আপনি লাভবান হবেন। আপনার সব ধরনের রোগ, কঠিন থেকে কঠিন রোগ মহান রব্বুল আলামিন ভালো করে দিবেন, আপনার শারীরিক সুস্থ হয়ে যাবে, আপনার আর কোনো ধরনের টেনশন, চিন্তা, পেরেশানির মধ্যে থাকতে হবে না। অবশ্যই আপনি এই টেনশন পেরেশানি থেকে মুক্ত হতে পারবেন এবং এই রোগ থেকে মহান রব্বুল আলামিন মুক্তি দান করবেন, যদি আপনি মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রেখে, ইয়াকিন রেখে এবং দৃঢ়তার সাথে আমলটি করতে পারেন, অবশ্যই অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। তবে প্রিয় ভাই বোনের একটি কথা মনে রাখতে হবে, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, মিথ্যা কথা বলবেন না এবং কারোর কষ্ট আপনি দিবেন না। আপনি যদি মানুষের কল্যাণে কাজ করতে না পারেন, ক্ষতি আপনি কখনো করবেন না। এভাবে যদি ভালো কাজ করেন তাহলে অবশ্যই আপনার জীবন সাকসেসফুল হবে, সুন্দর হবে, সুখময় হবে, শান্তিপূর্ণ হয়ে যাবে ইনশাআল্লাহ।